হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর যে সকল বন্ধুরা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিদিটাকে একটু সাপোর্ট করো। আজকে রেসিপিটা কি বানিয়ে দেখাবো সেটাই তোমাদের দেখাবো। এখানে দেখো আমি কিন্তু দু লিটার খেজুরের যে রসটা হয়, এখন কিন্তু খেজুরের রসটা গ্রামগঞ্জে খুবই পাওয়া যায়, সেই খেজুরের রস কিন্তু আমি নিয়েছি। এখানে দু লিটার মতো কিন্তু খেজুরের রস আছে। আর এখানে আমি কিন্তু দুশো গ্রাম চাল, গোবিন্দভোগ চাল, সেটা কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি দেখো। আর এখানে আছে কাজু আর কিশমিশ। রসটা তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবে। এই দেখো রসটা কিন্তু লাল টক টক করছে, দেখেছো? একদম কিন্তু পিওর খেজুর গাছের রস। আমি কিন্তু গাছ থেকেই, যে যিনি হচ্ছে গাছ থেকে রসটা পেরেছে তার কাছ থেকেই কিন্তু আমি নিয়ে এসেছি। দেখো খেজুরের রসটা কত সুন্দর কালার, সেটাই দেখো। এই খেজুরের রস দিয়ে কিন্তু পায়েস খেতে খুবই সুস্বাদু হয়। একবার হলেও এই শীতে কিন্তু এই খেজুরের রস দিয়ে পায়েসটা বানিয়ে খেয়ে দেখো, খেতে বন্ধুরা খুবই অসাধারণ লাগে। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আমি কিন্তু দেখো গ্যাসটা ধরিয়ে কিন্তু একটা পাত্র বসিয়ে দিয়েছি। আর এই পাত্রের মধ্যে কিন্তু রসটা ছেঁকে দিয়ে দেবো। এই খেজুরের রসটা কিন্তু দেওয়ার সময় অবশ্যই ছেঁকে নেবে, এর মধ্যে কিন্তু অনেক রকমের নোংরা থাকে। দেখো কিরকম নোংরা আছে ছেঁকনিটার মধ্যে, দেখে বুঝতে পারছো। আমি কিন্তু রসটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখো যে রসটা কিন্তু দেখো ফুটে উঠেছে। এবারে কিন্তু এই যে সাদা দেখো ফেনা হয়েছে, এই ফেনাটা কিন্তু তুলে দেব। এই ফেনাটা যতটাই পরিষ্কার করে তুলে ফেলে দেবে ততটাই কিন্তু পায়েস খেতে ভালো লাগবে। এই ফেনাটা কিন্তু থাকলে পায়েসটা খেতে কিন্তু খুবই একটা ভালো লাগে না। আর এই রসটা যেহেতু বাইরে থাকে, খেজুরের রসটা কিন্তু বেশিক্ষণ বাইরে থাকলে একটা টক ভাব চলে আসে। এই ফেনাটা তুলে দিলে সেই টক ভাবটা কিন্তু কেটে যায়। এইভাবে কিন্তু আমি সব ফেনাগুলো তুলে ফেলে দেব। দেখো আর একটু ফুটিয়ে নেব। আমি তো কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি ভালো করে রসটা। আবারও দেখো একটু একটু ফেনা হয়েছে, সেটাও কিন্তু তুলে ফেলে দেব।
দেখো, এবারে আগে থেকে যে চালটা ধুয়ে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দেবো। আমি কিন্তু এখানে দুশো চাল নিয়েছি, তোমরা চাইলে কিন্তু কম বা বেশি করে নিতে পারো। এবারে কিন্তু ভালো করে আমি ফুটিয়ে নেব। চালটা যতক্ষণে সিদ্ধ না হবে ততক্ষণে কিন্তু আমি ভালো করে জাল দিয়ে চালটা আমি ভালো করে সিদ্ধ করে নেব। দেখো, আমি কিন্তু ফুটিয়ে চালটা কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, সেটা কিন্তু তোমরা দেখে বুঝতে পারছো। দেখো, এবারে কিন্তু আমি দুধ দিয়ে দেব। আগে থেকে জাল করা দুধটা আছে সেটাই কিন্তু দিয়ে দেব। জাল করা দুধটা দিয়ে কিন্তু আমি ভালো করে নেড়ে নেব। এইভাবে কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ফুটিয়ে নেব। পায়েসটা কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে। এবারে কিন্তু আমি এখানে দুটো এলাচ দিয়ে দিলাম আর দুটো কিন্তু তেজপাতা আমি একটু দেখো চিড়ে ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর এক চিমটি লবণ দিচ্ছি। তোমরা যদি মিষ্টিতে লবণ খেতে পছন্দ করো তবেই কিন্তু দিও, নাহলে দেওয়ার দরকার নেই। এইভাবে কিন্তু আমি একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ভালো করে দুধটা দেওয়ার পরে ফুটিয়ে নিয়েছি। আর দেখো এরকম কিন্তু ঘন হয়ে এসেছে। এবারে আমি কাজু আর কিশমিশটা কিন্তু দিয়ে দেবো। আর এখানে দেখো খেজুরের গুড় আছে, ঝোলা গুড়টা, সেটাও কিন্তু আমি দিয়ে দেবো। তোমরা যদি মিষ্টি খেতে পছন্দ না করো তোমরা কিন্তু আগে একটু চেখে দেখে নিতে পারো, কেন রসটাও কিন্তু মিষ্টি আছে, খেজুরের রসটাও কিন্তু মিষ্টি হয়। তার জন্য তোমরা যদি মিষ্টি খেতে কম পছন্দ করো আগে কিন্তু পায়েসটা চেখে দেখে নেবে, তারপরে কিন্তু মিষ্টি দেবে। আমাদের একটু মিষ্টি খেতে পছন্দ করে বলে আমি কিন্তু একটু মিষ্টিটা বেশিই দিয়েছি।
আর বন্ধুরা কি বলবো, একটা এই পায়েস থেকে যে এত সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। রসের যে এত একটা সুন্দর সেন্ট সেটা বলে বোঝানো যাবে না। এবারে কিন্তু আমি পায়েসটা একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখো, দেখেছো, এরকম কিন্তু রাখতে হবে। আবার নিচে রাখলে কিন্তু একটু বসে যাবে, ওর জন্য কিন্তু একটু পায়েসটা হালকা নামাতে হবে। আর বন্ধুরা, এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে পায়েসের মধ্যে থেকে। বাড়িতে না বানিয়ে খেলে বুঝতেই পারবে না এই পায়েসটা খেতে কতটা অসাধারণ লাগে। দেখো, আর এই পায়েসটা কিন্তু গরমে খেতে কিন্তু একরকম টেস্ট লাগে, আবার কিন্তু ঠান্ডা হলে খেতে আর একরকম টেস্ট লাগে। তোমরা কিন্তু দু রকমই খেয়ে দেখতে পারো, গরম বা ঠান্ডা খেয়ে কিন্তু কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো, এবারে কিন্তু নাবিয়ে নেবো, আমি কিন্তু আর জাল দেব না। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা পাত্রে নামিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য একদম রেডি। একবার হলো বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। তাহলে কিন্তু রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।